কাকু বলতেছে দে দে পাল তুলে দে, জোরে বলেন। আচ্ছা, নাচ করলে কি আপনাদের কষ্ট হচ্ছে? আমি নাচ করছি এই কারণের জন্য যে মানুষ যারা এসে বসে, আর যখনই বসে যাবে আমি আবার হাদিস কোরআন থেকে বেনাদের ওয়াজ শোনাবো, নাকি বলছেন? জি, একবার মহাব্বতে বলেন। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। হচ্ছে না, হচ্ছে না? ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করো সুবহানাল্লাহ। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। জোর হবে না? হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছু নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করুন সুবহানাল্লাহ। এই বাবাজি আমি পবিত্র কোরআন থেকে বাবা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছুই জানেন। কার কথা বললেন? এই ওয়াজ কিন্তু শুনছেন না মনে হয়? কি গো? একজন হাজার টাকা নগদ দিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা দানকে কবুল করে নিন। এ ভাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা সাতাশ পারা সূরা হাদীদ আল্লাহ বলতেছেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছুই জানেন। কার কথা বললেন? কি গো? আমার নবীজির কথা জোরে বলেন।
আচ্ছা, যে আল্লাহ বলছে নবীকে প্রথমে আমি তৈরি করেছি না, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। কার কথা বললেন? আবার নবীদের কথা। আর কিছু দল বাড়িয়েছে, তারা বলছে নবী নাকি চল্লিশ বছরের নবী হয়েছে। বলছে কি বলছে না? কি গো, একটু হ্যাঁ হো দিবেন না? দিবেন না? আমার ওয়াজ যতক্ষণ শুনতে হবে বাবা ততক্ষণ মুখে হ্যাঁ দিতে হবে, দিবেন না? বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনামানিক, ও বাবাজি মুসলমান ভাইরাও, তাই আজ কিছু দল বাড়িয়েছে, বলছে নবী চল্লিশ বছর নবী হয়েছি, কিন্তু বাবাজি নাও, আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সর্বপ্রথমে আমার নূর দিয়া নবীকে বানালাম, নবীর নূর দিয়ে সারা জাহানটাকে পয়দা করলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও বাবা সোনা মানিকেরাও, একদিন হযরত জিবরিল আমিন আমার নবী মুস্তাফার কাছে হাজির। জিবরিল আমিন বলতেছেন, আমার নবী বলতেছে, বলো বাবা জিবরিল, বলো তোমার বয়স কত, তোমার সাল কত, তোমার উমর কত? হযরত জিবরিল আমিন বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো বলতে পারবো না আমার কত সাল, আমার কত বয়স, নবী গো আমি বলতে পারবো না। চতুর্থ নাম্বার আসমানে একটা তারা দেখতাম, ওগো নবী ওই তারাটাকে একবার নয় দুবার নয় সত্তর হাজার বছর পর পর দেখতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন বলতেছেন, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মাররাতি, ও দয়াল নবীজি, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, ওই তারাটাকে দেখেছি বাহাত্তর হাজার বার। ওই তারাটা কতবার দেখেছে? কে দেখেছেন? জি, হযরতে জিবরিল আমিন। আমার নবী বলছে, এ জিবরিল, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? হযরত জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই তারাটা কে ছিল আমি তো বলতে পারবো না। আমার নবী মুস্তাফা বলতেছেন, ইয়া জিব্রাইল ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব। জোরে বলেন। আমার নবীজি বলতেছে, এই জিবরিল আমিন, তবে শুনে দেখে নাও, রব্বুল আলামিনের ইজ্জতের কসম খেয়ে বলতেছি, আমার নবী বলে, গো জিবরিল, ওই তারাটা কেউ ছিল না, ওই তারাটা ছিলাম আমি। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা কিভাবে বলতে পারে নবী চল্লিশ বছর নবী হয়েছি? এই বাবা দিকে বলছে, বাবা আদমের আগে আপনার কিনা নবীর আগে আদমকে তৈরি করা হয়েছে, কেউ বলতেছে না নবীর আগে কলমকে তৈরি করা হয়েছে। কিন্তু বাবা দিলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সর্বপ্রথমে নবীর নূর দিয়ে সারা জাহানটাকে তৈরি করা হয়েছে। এ বাবা যে মুসলমান ভাইরাও, আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীকে যদি তৈরি না করতাম আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা আমার আল্লাহ বলছে কোন জিনিসকে তৈরি করতাম না। জোর হবে না? তাহলে বাবাজি মুসলমান এই সোনা মানিকেরও বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছে লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, নবী এবং তার উম্মতকে যদি আমি তৈরি না করতাম লামা খালাকতুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, এবং আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালাস শামস, এবং আমি সূর্যকে তৈরি করতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী শুনে রেখে দাও আমি তোমাকেও তৈরি করতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে বাবা বোঝা গেল আমার আল্লাহ বলছে নবীকে তৈরি না করলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা, এমনকি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলামকে আল্লাহ দুনিয়ায় তৈরি করতেন না। যা নবীর ওসিলা দিয়ে বাবা আঠারো হাজার মাখলুকাতকে বানিয়েছে, আশি হাজার আলামকেও বানিয়েছে। এই বুঝতে পারছেন? ব্রেনকে সেট করুন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, অনেকে কিছু বাবাজি ব্যক্তি এসেছে, হ্যাঁ, তারা হচ্ছে অ্যান্টিভাইরাস। ঠিকই বলছে? এই অ্যান্টিভাইরাস যদি প্রত্যেকটা মানুষের কাছে ঢুকে ইমানকে নষ্ট করবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, বলার কর্তব্য হলে এটাই যে আমরা নবীকে মহব্বত করে কবরে যেতে চাই কি চাই না? এটা জোরে বলেন না। কে কে যেতে চান হাত তোলেন। সুবহানাল্লাহ। আমি এই এদিকে মা বোনেরা অনেকে এসেছেন, মা এদেরকে বলো, মা ও মা জননী, আপনারা হচ্ছেন খাতুন জান্নাতের মতো নারী মা, আপনারা মেলাতে কেউ ঠেলা খাবেন না। আমি কিন্তু এখনো বক্তব্য লাইনে যাইনি বাবাজি, একটু এদিক সেদিকে বাবাজি ঘোর পাকাচ্ছি, মানে মানুষজনকে নিয়ে আসে বলতে, বুঝতে পারলেন না? এখন আমার মা বোনেরা এখন মেলাতে ঠেলা খেতে খুব ভালোবাসে, ঠিক কি না? যারা খাতুন জান্নাতের মতো নারী হবে ইনশাআল্লাহ তারাই এই জান্নাতি বাগানে বসবে। আর যারা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মহব্বত করে না তারাই ওই মহিলাগুলো মেলাতে ঠেলা খাবে। ও মা জননী, নারী যদি হতে হয় হযরত রাবিয়া বসরির মতো হও। ও মা জননীরা, নারী যদি হতে হয় হযরত মা আমিনার মতো হন। নারী যদি হতে হয় হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন। ও মা জননী, নারী যদি হতে হয় ওগো মা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই মহিলারা পর্দা করে না, যেই মহিলারা মেলাতে ঠেলা খায়, যেই মহিলারা বাবা মুসলমান ভাইয়েরা মাথার চুল খুলে বাবাজি মেলা মেলা ঠেলা খেয়ে বেড়ায়, আমার আল্লাহ বলতেছে ওই কখনো মা ফাতেমার মতো নারী হতে পারে না। তেরা ইসলাম, ওই মহিলা মরার পরে জাহান্নামে তাকে দেওয়া হবে। হেমতাবাদের মা বোনেরা খুব বাবা ভালো, এরা মেলাতে ঠেলা খায় না। আমি মুর্শিদাবাদের মায়েদের কথা বলছি না, এদিকের মায়েরা দেখছেন না কত সুন্দর এসে বসে গেছে, এরা মেলাতে ঠেলা খায় না। হ্যাঁ, স্বামীকে বাবা দুঃখ কষ্ট দেয় না। আমি মুর্শিদাবাদের কথা মায়েদের কথা বলছি, ওদিকে মেলা হলে বাবাজি একবার চুল খুলে ঠোঁটে লিপস্টিক দিয়ে কপালে টিকলি দিয়ে ওদিক বাবার বলছে একটা নায়িকা চলে যাচ্ছে। হ্যাঁ ঠিক কি না? জি। তো বাবাজি মুসলমান সোনা মানিক আসুন আমরা সকলে নবীকে মহব্বত করব। আমার মায়েদেরকে বলো, মা আপনার যদি মা ফাতেমার মতো দুনিয়া চলতে পারেন তো খোদার কসম করে বলতেছি ওই মহিলারা মা ফাতেমার সঙ্গে জান্নাতি হবে। জোরে বলেন হবে কি হবে না? ইনশাআল্লাহ হবে। যদি মহিলারা ভালো ভালো চলতে পারে। আজ দেখেন বেরাদার কত মহিলা খারাপ খারাপ ড্রেস কিনে রাস্তা রাস্তা আপনার বেড়াতেছে, কিন্তু বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যেই মহিলারা খারাপ ড্রেস কিনে রাস্তা রাস্তা ধরে বেড়ায় ওই মহিলা কখনো মহিলা হতে পারে না। ওই মহিলা হচ্ছে জাহান্নামী মহিলা, ওই মহিলাকে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। বুঝতে পারা গেছে কিছু? বেরাদার আসুন, আপনাদের অনুরোধ করে আমি বলতে চাই, বেরাদার এই মাদ্রাসার জালসা আমরা মন দিয়ে প্রাণ খুলে আমরা জালসা শুনতে চাই কি চাই না? আপনাদেরকে তিন দিন ধরে বাবা যে আমরা জ্বালাচ্ছি নাকি গো? আজকে শেষ জ্বালা, হ্যাঁ আজকে বাবা শেষ দিন। আর এই শেষ দিনে আপনারা সকলে বেল শরীফের পীর সাহেব যিনি আসছেন তিনি আখেরি দোয়া করবেন। আমাদের সবারই ইচ্ছা যে তিনার হাতের দোয়া নিয়ে আমরা সকলেই বাড়িতে যাবো। নাকি বলছেন? তারা কেউ যাবেন না তো? কে কে যাবেন একটা হাত তুলে দেখান তো। যাবেন? ইনশাআল্লাহ কেউ যাবেন না। তো বাবা যে মুসলমান যাই হোক, আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করুন। জোরে বল আল্লাহুম্মা আমিন। একবার করে বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
মুহাম্মাদিন মুহাম্মাদ দম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ দম জবান সে নিকালো সফিয়ানা মুহাম্মদ। জোরে সুবহানাল্লাহ। আতো মোহাব্বতে হবে না সুবহানাল্লাহ। মাদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, হচ্ছে না হচ্ছে না? আট জোরে হবে না? মাদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। কারেন্টের সাওয়ারি বোরা কই তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরা কই তার গাড়ি, আসমানের যাহার শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা। জোরে জামানা দিবানা জোরে জোরে বলো না। হচ্ছে না? সবাই মিলে যদি একসঙ্গে সুবহানাল্লাহ বলে আওয়াজ হবে কি হবে না? যে জামানা দিবানা চিল্লে চিল্লে বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলেন। এ বাবা যে মুসলমান ভাইরো ও সোনা মানিকেরো, এটা হলো একটা জান্নাতের বাগান বাবা। এই জান্নাতের বাগানে আমাদের নবীজি হাজির ও নাজির আছে কি নাই? হাত তুলে দেখেন, হাজির ও নাজির আছে আমাদের নবী। এখন কিছু দল বাড়িয়েছে, তারা বলছে নবী মাটির সঙ্গে মানে মিশে গেছে। তারা বলতেছি ইয়া আইয়ুহান নবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বল হাবিব, আপনাকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মোট কথা জালসা গেছিলাম কালকে, তো বলছে যে হুজুর এই যে আপনারা দুরূদ পড়ছেন, মানে দুটো ওয়াহাবি চলে এসেছে বুঝলেন, তো বলছে হুজুর এই যে দুরূদ পড়ছেন, এই দুরূদ পড়ে কি লাভ? নবীকে শুনতে পায়? নবী শুনতে পায় বলে সুন্নিরা দুরূদ পড়ে, নবী শুনতে পাই বলে সুন্নিরা কেন করে? শুনতে পাই না? এই শুনতে পাই কি পাই না? বাবাজি মুসলমান, যদি বলা যায় মৌলানা সাহেব দলিল চলেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। জোরে বলবেন না? আল্লাহ যদি বলে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে, তাইলে এখানে বোঝা গেল নবীর প্রতি দুরূদ পড়লে নবী শুনতে পাই, নবীর প্রতি কিয়াম করলে নবী শুনতে পাই, জাশনে ঈদে মিলাদুন নবী করলে নবী আমার শুনতে পাই। এটাই হলো ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা। জোরে বলবেন না? ইনশাআল্লাহ জীবন শোনাবো বাপ, আমাদের সর্বপ্রথম ঈমান আকীদা, ঠিক না? ঈমান আকীদা আমাদেরকে দরকার আছে। নামাজ পড়ে জান্নাতি হতে পারেন না হতে পারেন, রোজা করে জান্নাতি হতে পারেন না হতে পারেন, দান করে জান্নাতি হতে পারেন না হতে পারেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে আকীদা আছে, ওই ব্যক্তি মরার পরে জান্নাতি। জোরে বলবেন না? জি। তাহলে বেরাদার ইসলাম আসুন আমরা সকলে নবীকে মুহাব্বত করতে রাজি আছে না নাই? জি রাজি আছে তো? একটা ভাই পাঁচ হাজার টাকা দিবেন নবীর মহব্বতে এই জাদুঘর মাদ্রাসায়? আমি জীবনের দিকে যাব, কোন ভাই হবে? এই যে এত সুন্দর এত বড় মাদ্রাসা, আমি শুনলাম এদিকে আবার ঘর করছে কমসে কম ষোলো লাখ টাকা ফুরিয়ে গেছে। আপনাদের এলাকার নাম কি নাম? আব্দুল কাদের। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আব্দুল কাদের সাহেব পাঁচ হাজার টাকার দাতা। জোরে বলে। আচ্ছা, আমার আব্দুল কাদের ভাইয়ের মতো আর কেউ একটা।